ভুলগুলো না ধরলে বুঝবেন কি করে এটা ভুল? আপনি নব্বই বছর যাবত তাবলিগ করছেন। একজন ব্যক্তি গর্বের সাথে বলছেন আমি পঞ্চান্নটা দেশে তাবলিগ করেছি। আমি বললাম যে পঞ্চান্নটা দেশে তাবলিগ করেছেন? হ্যাঁ, এত পরিশ্রম করেছি, আর আপনি বলেন তাবলিগ করা যাবে না। যে এটা বলিনি। আমি বললাম আপনি তো ওযুই করা জানেন না, জানে না, ওযু করতে জানে না, ওযু করতে জানে না। আমি বললাম বলে তো ওযুর দোয়াটা বলেন তো। তখন বলছে বিসমিল্লাহিল আলিউল আজিম আল ইসলাম হাক্কুন আল কুফরুল বাতিন আল ঈমানুল কুফরু যুলমাতুন। আমি বলছি, ওযুইতে দোয়াটাই শিখেন না ওযুর, আপনি ওযুর দোয়ায় পঞ্চান্ন যে তাবলিগ করেছে কিন্তু ওযুর দোয়া জানে না। বলে তো ওযুর দোয়া কি? এ বাবু তুমি বলো তো। শোনেন, ওকে রেকর্ডিং করা দিব। এ ফুলের মতো লাগছে দেখতে, এটা ঘুরানোর দিকে ঘুরান ঘুরান ঘুরান। ওকে জিজ্ঞেস করলাম, ওকে বিসমিল্লাহ, ওযুর দোয়া কি? বলছে কি বিসমিল্লাহ। এর বয়স কত হয়েছে? সাত আট হবে মনে হয়। এ বলছে বিসমিল্লাহ, আর বুড়া হয়ে গেছে, সব পেকে গেছে। সেই মানুষটা পঞ্চান্ন বছর তবলিগ করেছে পঞ্চান্নটা দেশে, ওযুর দোয়া জানে না। মসজিদে গিয়ে কি করেন? বসে পড়ি। কেন বসে পড়েন? সালাত আওয়াবিন পড়েন? হ্যাঁ আওয়াবিন পড়ি তো। মাগরিবের আগে কোনো সালাত পড়েছেন কোনোদিন? বলছে মাগরিবের আগে সালাত পড়বো কেন? মাগরিবের আগে আল্লাহ রাসূল বলছে তোমরা সালাত পড়ো পড়ো পড়ো। কয়বার বলেছেন? তিনবার। পড়ে না। মাগরিবের পরে ঠিকই ঠকা ঠক ছয় রাত মারিয়ে দিল। জাল হাদিস, সহিটা মানবে না। আবার গর্বের সাথে বলছে পঞ্চান্নটা দেশে তবলিগ করেছি। কি তাবলিগই করেছে লোকটা বলে তো দেখি, যা জানে না সেটাই করে আসছে। এই জন্য তো বলি, এক প্রফেসরকে জিজ্ঞেস, একজন দাওয়াতে তাবলিগ বইয়ের মধ্যে লেখছে মক্কায় সালাত আদায় করলে নেকি হবে এক লক্ষ গুণ বেশি, আর টঙ্গীর মাঠে সালাত আদায় করলে নেকি হবে এক কোটি গুণ বেশি। কি বললেন? কি বলছেন? সুবহানাল্লাহ বলবেন না? এক প্রফেসরকে বুঝাচ্ছি আমি, আচ্ছা আপনি কি এটা বিশ্বাস করেন? তখন প্রফেসর সাহেব বলছে যে আল্লাহ চাইলে তো দিতেও পারে, আল্লাহ চাইলে দিতেও পারে। ওর যে ইমানই নাই, প্রফেসর ভুলেই গেছে। কাবার উপরে যদি টঙ্গীর মাঠকে প্রাধান্য দেয়, এই দুঃসাহস যে দেখায়, ওকে মুসলমান? তওবা তওবা, তার তুলনা করাই হারাম, তুলনা করাই হারাম বেটা। কিসের প্রফেসর তুমি? এই কথাটা বোঝার যোগ্যতা নাই। এই জন্যই তো বলি এই শিক্ষার পাঁচ পয়সা দাম নাই, যাই বলেন না কেন। আমার কামাল ভাই এখানে বসে আছেন, দিনদার মানুষ কিন্তু ডাক্তার মানুষ। এক ডাক্তার বলছে যে ডাক্তারদের বলেন একটু নরম ভাষায় বলেন। আমাদের ডাক্তার মানে কসাই, ডাকাত। আমার ডাক্তার ভাই বসে আছে, কিন্তু আমি এনাকে বলছি না, বলছি জাকির নায়েকও ডাক্তার, আমি তাকে কি কসাই বলেছি? জাকির নায়েকও ডাক্তার, আমি কি তাকে বলেছি সে ডাকাত? না। ইঞ্জিনিয়ার, বহু ইঞ্জিনিয়ার ভালো আছে আলহামদুলিল্লাহ। প্রশ্ন।